জয় bangla, জয় বঙ্গবন্ধু।
এবার bangla চলচ্চিত্রের জনপ্রিয় খলনায়ক মিশা সওদাগর জয় bangla জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে মাঠে নামলেন। তিনি বললেন, এই অবৈধ সরকারকে ক্ষমতায় এক মুহূর্ত রাখা যাবে না, ঝেঁটিয়ে বিদায় করতে হবে উপদেষ্টাদের। মিশা সওদাগর এফডিসিতে আয়োজিত একটি অনুষ্ঠানে জয় bangla জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে এই বিষেধাগার করেন। তিনি বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও সরকার প্রধান হিসেবে ফিরিয়ে আনতে হবে, সেজন্য bangladesh চলচ্চিত্র সমিতি রাজপথে নামতে প্রস্তুত এবং আমি মিশা সওদাগর সে আন্দোলনের নেতৃত্ব দেব। আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও সসম্মানে দেশে ফিরিয়ে নিয়ে আসব এবং bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে তার পদ ফিরিয়ে দেব। এজন্য সমস্ত শিল্পীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান মিশা সওদাগর এবং তিনি সমন্বয়কদের দায়িত্ব নিয়েও প্রশ্ন ওঠান। বিশেষ করে দুই তরুণ সমন্বয়কের বিরুদ্ধে তার অভিযোগের তীরটা বেশি। তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও bangladesh এর সরকার প্রধান হিসেবে ফিরিয়ে আনতে চান।